আজ চলে গেছিলাম মেলাতে। একসাথে এত ফুল দেখার সুযোগ, তাও আবার বিনামূল্যে। এই সুযোগটা হাতছাড়া করলাম। এটা হলো Belgharia সতেরো পল্লীর পুষ্প মেলা। ঢুকতেই দেখলাম ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান, কি মিষ্টি লাগছে বাচ্চাগুলো। আর তার ঠিক পাশেই রয়েছে এই মেলার মূল আকর্ষণ। ঢুকেই দেখলাম আমার খুব পছন্দের একটা ফুল, অনেক গোলাপ। আমার গোলাপ খুব ভালো লাগে, বিশেষ করে তো লাল গোলাপ। এত রকমের গোলাপ আগে আমি কখনো দেখিনি। তার পাশে রয়েছে রসগোল্লার মতো বড় বড় কিছু ফুল, নাম জানি না, কিন্তু দেখতে খুব ভালোই লাগছিল। ওই দেখো পাশে ওই এই ফুলগুলো কি ফুল, ডালিয়া, কত বড় বড়, বাপরে বাপ। এখানে তো কত রকমের ফুল আছে যাদের আমি আগে দেখিনি, আর দুই একটা ছাড়া তো কারোর নামই জানি না। শুধু আমি না, এখানে যারা যারা দেখতে এসছে অনেকেই হয়তো এত ফুল কখনো দেখিনি, দেখলেও হয়তো নাম জানে না। এইগুলো মনে হচ্ছে সব সিজন ফুল, শীতকালেই বেশি হয় এই ফুলগুলো। এই লাল লাল যে ফুলগুলো, সেগুলো আমি দেখেছি, এটাকে মোরগ ফুল বলে। এগুলো আমাদের বাড়ির ছাদেতে কয়েকটা আছে, তাও খুব এক না, দু তিনটে আছে। ওই এইগুলো হচ্ছে টাইম ফুলের মতন। বাবা, এ তো অনেক বড় বড় ফুল, এ তো প্রায় এক একটা প্রায় রসগোল্লা রাজভোগের মতন। এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। এইগুলো বাড়ির ছাদে থাকলে বেশ, রাস্তা দিয়ে যাচ্ছে এরকম বাড়ির ছাদে এরকম টবের মধ্যে ফুল, উফ হেভি লাগে। এইগুলোর কথা বলছিলাম। এই লাল লাল ফুলগুলোকে ফুলগুলোকে মনে হয় মরক মোরগ ফুল বলে। তোমরা এরকম জানিও যে তোমরা এরকম এত ফুল একসাথে দেখেছো কিনা। আর তোমাদের যদি এইসব ফুলগুলোর নাম মনে থাকে বা জানো তোমরা, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাহ, এই ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের বাড়ির ছাদে কিছু কিছু ফুল গাছ আছে, এরকম বড় বড় গাঁদা আমাদের বাড়ির ছাদেও আছে। এত নেই কিন্তু মোটামুটি আছে, অল্প আছে। তো ওই আমরা ওই শীতকালেই বসিয়েছিলাম চারা, ছোট ছোট চারা দিয়ে। তো এখন মোটামুটি ভালোই ফুল আছে। সেইটা নিয়ে একদিন একটা ভিডিও করব, করেও ছিলাম একটা, আর একটা করব। বাবা, বেগুনের কি দাম, তাই জন্য এরা বেগুন নিয়ে চলে এসছে। বাহ, এটা তো কুল গাছ, সরস্বতী সরস্বতী পূজা আসছে, কয়েকটা কুল এখান থেকে নিয়ে নিলে ভালো হতো। বাহ বাবা, এইটুখানি গাছে এত কমলা লেবু, বাপরে বাপ। কয়েকটা যদি নিয়ে নিতে পারতাম ভালো হতো, কমলা লেবুরও দাম আছে। কামরাঙা, সাবাস, কামরাঙার গাছটা একটু মনে হচ্ছে শুকিয়ে শুকিয়ে গেছে, তাও কামরাঙাগুলো ঝুলছে। হলুদ গোলাপ, এই হলুদ গোলাপ আমাদের বাড়িতেও আছে, বাড়ির ছাদে আছে, দুটো গাছ আছে হলুদ গোলাপের। ওইগুলো সবসময় হয় না, কিন্তু মাঝে মাঝেই হয়, শীতকালের দিকে হয়। বাহ, এই গোলাপটা আমি এই গোলাপটা কখনো দেখিনি। এটা কি গাছ? এটা সিম গাছ। বাবা, এটা লাউ গাছ না অন্য কিছু? লাউগুলো কি বড় বড়, কত বড় লাউ ঝুলছে। লঙ্কা গাছ, এটা হচ্ছে কুমড়ো গাছ, না এটা হচ্ছে লাউ, হ্যাঁ লাউ গাছ।
গোলাপগুলো দেখো গাইস, হেভি লাগছে। আমার রেড গোলাপ হেভি লাগে, পিঙ্ক গোলাপটা খুব সুন্দর লাগে। এরকম গোলাপের চারা আমি খুঁজেছি, পাইনি। এরকম আমি অনেকবার নার্সারি থেকে খুঁজেছিলাম, কিন্তু সেরকম মানে ওরকম গোলাপ পাইনি। এই গোলাপগুলো আমাকে হেভি লাগে। এরকম রেড গোলাপ আমাদের বাড়িতে অনেকগুলো, মানে অনেক গাছ আছে এরকম ছাদের মধ্যে। পিঙ্ক গোলাপগুলো খুব সুন্দর লাগে, কিন্তু পিঙ্ক গোলাপ আমাদের মানে বাড়িতে নেই। বাহ, এই তো পুরো একদম পুরো মনে হচ্ছে ফুলের বাগান, এত ফুল এত ফুল। এ সূর্যমুখী, উফ হেভি লাগছে এই সূর্যমুখীগুলো। আর একটা ফুল আছে এরকম সূর্যমুখীর মতনই, যেগুলো হচ্ছে রোদের রোদ হলে তারপর ফোটে, আর এমনি মানে সন্ধে হলেই ওই ফুলের মুখগুলো বন্ধ হয়ে যায়। এইরকম একটা ফুল আমাদের বাড়িতে ছিল, কিন্তু ওইটা ওই সিজন ফুলের মতনই, শীতকালেই শীতকালেই হয়, গরমকালে হয় না। তো ওই ফুল গাছের চারাটা নষ্ট হয়ে গেছে, নাহলে তোমাদেরকে দেখাতাম। এখানে শুধু বেশিরভাগই ছিল গোলাপ, গোলাপ, গাঁদা আর ওই বক ফুল এইসব। আর এই ওই পাশে আছে ফল গাছ কয়েকটা, তো দেখলি, তোমাদেরকে দেখালাম কয়েকটা ফল গাছ। বেশ ভালোই, মানে এই প্রচুর ভিড় হয় এইসব এতে। এখানেও নানা রকম পাহাড়ি গাছ আছে, ক্যাকটাস আছে, তারপরে হচ্ছে হাবাব গাছের নাম জানি না, মানে যতগুলো জানি সেগুলোই বললাম। এই যে ডিজাইন, এটা হচ্ছে মেলার মধ্যে, এইটা আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। এখন এখানে তো নানা রকম খাবারের দোকান তো থাকেই মেলায়, সবাই তো জানোই তোমরা। নানা রকম বাচ্চাদের জিনিস, খেলনার জিনিস, মেয়েদের সাজার জিনিস, ছেলেদের কিছু থাকে না, ছেলেদের শুধু ওই পকেটের পয়সাটাই নিয়ে যেতে হয় ব্যাস, বাকি তো ওখানে সব এমনি খরচা হয়ে যাবে।
দশ টাকা, গদা ঝুনা দশ টাকা।